ছোট ছোট ভাই বোনেরা আমার অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আর গুরুজনেরা যারা রয়েছেন প্রতি প্রত্যেককে আমার প্রণাম, জয় গুরু। শুরু হচ্ছে ছড়ার গান। আজকে সারাদিন ব্যাপী এই বিশাল আয়োজন, এই আয়োজনে আমিও এসেছি আনন্দ উপভোগ করতে ঠাকুরকে নিয়ে। ঠাকুরের হাজার হাজার বাণী, তো যুগ সমস্যার সমাধানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সহস্র সহস্র ছড়ার মধ্যে কতিপয় ছড়া আপনাদের সামনে সুরের মাধ্যমে নিবেদিত হচ্ছে। আমার সঙ্গে হারমোনিয়ামে আমাকে সহযোগিতা করছেন, আপনারা সবাই চেনেন, আমাদের পরম শ্রদ্ধেয় পণ্ডিত শ্রী বলরাম দাসদা। আর তবলায় আমাকে সহযোগিতা করছেন কলকাতারই মানুষ, সবাই চেনেন, আমাদের শ্রী মৃত্যুঞ্জয় পাঠকদা। শুরু করছি ছড়ার গান। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ।
যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। আর স্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, আর স্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ? শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ? পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। সাম্য প্রাণ, সাম্য প্রাণ, সাম্য প্রাণ। বিষয় ধর্ম, বেশি কথা বলবো না।